আসসালামু আলাইকুম। আমাদের বিয়ন্ড the syllabus club থেকে আয়োজিত প্রত্যেকটা কুইজ বেস সেগমেন্টের যে সকল অনলাইন এক্সামগুলো সম্পূর্ণ হতে চলেছে, তোমরা অনেকেই কোয়েশ্চেন করতেছো আসলে ভাইয়া আমি এক্সামগুলো কীরকমভাবে দিব। চলে আসো, আমি তোমাকে কাছ থেকে দেখাই। আসো আসো আসো। এক্সামটা দেওয়ার জন্য আমাদের যে এক্সামের লিঙ্কটা, সেই লিঙ্কটা অলরেডি তোমাকে মেইলের মাধ্যমে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে সব জায়গার মধ্যে অ্যাভেলেবেল থাকবে। যখন আমরা পরীক্ষার টাইমটা জানাই দিব এক্স্যাক্ট, তখন ঠিক সে সময়ে তুমি একটা সার্টেন টাইম সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা অবধি আমরা এটা ওপেন রাখবো। ওই লিঙ্কের মাধ্যমে ক্লিক করবা। দেখো আমি লিঙ্কটার মধ্যে ক্লিক করছি, লিঙ্কটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই ইন্টারফেসে আমি মাত্র এক্সামটা দিয়ে ফেললাম। আমার কাছে বাবা এত অ্যাকাউন্ট নাই, তাই আমি আর এক্সট্রা করে দেখাচ্ছি না। তোমাকে যে কাজটা করতে হবে, তুমি স্টার্ট এক্সামটাতে শুরু করলে অলরেডি এখানে দেখাচ্ছি you have already taken this exam, বুঝতেই পারতেছো আমি স্কিপ করছি আলহামদুলিল্লাহ দশ তিরিশটাই। সো তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। তুমি জাস্ট সিম্পলি সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা তোমার একটা ফোন নাম্বার দিয়ে। ওই অ্যাকাউন্টটা কমপ্লিট করার পরেই তুমি টেক এক্সামে ক্লিক করবা। টেক এক্সামে ক্লিক করলে একটা টাইমার অন হয়ে যাবে। তোমাকে বিশ মিনিটের মধ্যে তিরিশটা কোয়েশ্চেনের উত্তর কমপ্লিট করে সাবমিট করতে হবে। একটা আইডি থেকে তুমি একবারই এক্সাম দিবা এবং সবাই নিজের সৎ নিয়ত এবং ইমান আমল ধরে রেখে without any kind of cheating এক্সামের মধ্যে পার্টিসিপেট করবা, ঠিক আছে? আর এই এক্সামের মাধ্যমেই তুমি কতটা দ্রুত আসলে উত্তর করতে পারছো, কতগুলো সঠিক উত্তর করতে পারছো তার সাথে সাথে দেখতে পাবা। এবং টপ মানুষজনদের যারা টপ রেজাল্ট করবে তাদের ঘোষণাটা আমরা কম্বাইন্ড করে দ্রুতই তোমাদের সামনে লাইভে ইনশাল্লাহ অ্যানাউন্স করবো। সো দেখা হচ্ছে এক্সামে। আল্লাহ হাফেজ।